প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রকাশিত হতে যাচ্ছে পরীক্ষার ফলাফল, আর এ সময় সার্ভারের প্রচণ্ড রকম জ্যাম থাকবে, কারণ এ সময় সবাই একই সাথে রেজাল্ট দেখার জন্য চেষ্টা করবে। তাই আমি আপনাদের রেজাল্ট দেখার তিনটি সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা খুব সহজেই তাৎক্ষণিকভাবে রেজাল্ট সবার আগে দেখে নিতে পারেন। তার মধ্যে কোন পদ্ধতিটার মাধ্যমে আপনি খুব সহজেই এবং তাৎক্ষণিকভাবে রেজাল্ট দেখতে পারবেন, তাই ভিডিওটির শেষ অংশে আপনাদেরকে জানিয়ে দেব। সুতরাং ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, এরকম প্রয়োজনীয় সব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দেবেন। প্রিয় শিক্ষার্থী, এজন্য প্রথমে আপনাকে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে HSC result দুই হাজার চব্বিশ। HSC result দুই হাজার চব্বিশ লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে প্রথম দিকেই দেখবেন একটি ওয়েবসাইট চলে এসেছে, এডুকেশন বোর্ড রেজাল্ট, এবং এখানে টেলিটকের একটি লোগো দেখা যাচ্ছে। তার মানে এটি এডুকেশন বোর্ডের অথেন্টিক ওয়েবসাইট। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। আমি একটু জুম করে পেজটাকে বড় করে নিচ্ছি। এখানে দেখুন লেখা আছে এক্সামিনি, এখানে ক্লিক করে দেবেন। আপনি এইচএসসি বা আলিমের স্টুডেন্ট হলে এখানে ক্লিক করবেন। এখানে দেখুন লেখা আছে ইয়ার, তার মানে আপনি আপনার পাশের সাল এখানে লিখবেন। আমি দুই হাজার তেইশের একটি রেজাল্ট চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাই আমি এখানে ইয়ার দুই হাজার তেইশ দিলাম। তারপর এখানে দিতে হবে বোর্ডের নাম, অর্থাৎ যে বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম এখানে সিলেক্ট করতে হবে। আমি রাজশাহী বোর্ডের নাম এখানে সিলেক্ট করে দিলাম। এখানে রোল নাম্বারের কথা বলা হয়েছে, তাই এখানে আপনি আপনার রোল নাম্বার দেবেন। এখানে আমি একটি রোল নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেবেন। আমি এখানে একটি রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখুন দুটি সংখ্যা দেয়া আছে, তার যোগফল এখানে বসাতে হবে। এখানে পাঁচ এবং চার যোগ করলে যোগফল হয় নয়, আমি এখানে নয় লিখে দিচ্ছি। এরপর এখানে দেখুন সাবমিট নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এখানে আপনি গ্রেডিং আকারে আপনার রেজাল্ট দেখতে পাবেন, অর্থাৎ কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছেন তা দেখতে পাবেন। এরপর শিক্ষার্থীরা, আপনারা যদি মার্কশিট আকারে বা নাম্বারপত্র সহ রেজাল্ট দেখতে চান তাহলে আপনাদেরকে আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে আবার নিতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর লিখতে হবে e board result. E board result লিখে সার্চ করে দেওয়ার পর প্রথম দিকেই দেখবেন একটি ওয়েবসাইট চলে এসেছে। এখানে দেখুন লেখা আছে ই বোর্ড রেজাল্ট ডট কম এবং এখানে এরকম একটি চিহ্ন দেওয়া আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরই এরকম একটি ইন্টারফেস আসবে। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসার পরেই এখানে দেখুন লেখা আছে please provide the following information. এখানে আপনার পরীক্ষার ইনফরমেশনগুলো দিতে হবে। এখানে লেখা আছে নেম অফ এক্সামিনি, এখানে এইচএসসি, আলিম বা ইকুইভ্যালেন্ট অপশনটি সিলেক্ট করবেন। তারপর এখানে লেখা আছে ইয়ার অফ এক্সামিনেশন, এখানে আপনারা দুই হাজার চব্বিশ লিখবেন। আমি দুই হাজার তেইশের রেজাল্ট বের করে দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে লেখা আছে বোর্ড, এখানে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডের নাম লিখবেন। আমি এখানে রাজশাহী বোর্ড সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেখুন লেখা আছে টাইপ অফ রেজাল্ট, এক্ষেত্রে আপনি প্রথম অপশনটি সিলেক্ট করবেন। এরপর এখানে লেখা আছে রোল নাম্বার, এখানে আপনি আপনার রোল নাম্বারটা দেবেন। আমি একটি রোল নাম্বার এখানে দিয়ে দিলাম। এখানে লেখা আছে রেজিস্ট্রেশন নাম্বার অফ এক্সামিনি, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার লিখে দেবেন। আমি একটি রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখে দিলাম। এরপর এখানে দেখুন একটি কোড দেওয়া আছে, আমি এই কোড নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেওয়া আছে one five two five, code নাম্বারটি আমি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দেখুন লেখা আছে ভিউ রেজাল্ট, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখবেন ডিটেলস রেজাল্ট চলে এসেছে, অর্থাৎ কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছেন তা চলে এসেছে। প্রিয় শিক্ষার্থী, এরপর আপনাদেরকে দেখাবো তৃতীয় এবং সহজ পদ্ধতি, এবং এর মাধ্যমে আপনারা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট জানতে পারবেন। আর এটা হলো এস এম এসের মাধ্যম। আমি আপনাদেরকে সাজেস্ট করব এস এম এসের মাধ্যমেই আপনারা খুব দ্রুত সময়ে রেজাল্ট দেখতে পারবেন। আর এর জন্য আপনি আপনার ফোনের মেসেজ অপশনে যাবেন। এস এম এস অপশনে গিয়ে যে নাম্বারটিতে আপনি এস এম এস দেবেন সেই নাম্বারটি লিখবেন। এস এম এস নাম্বারটি হলো ওয়ান সিক্স ট্রিপল টু। এরপর মেসেজটি লিখবেন এভাবে। প্রথমে লিখবেন এইচএসসি, সবগুলো কিন্তু ক্যাপিটাল লেটারে লিখতে হবে, তার মানে বড় হাতের অক্ষরে লিখতে হবে। তারপর একটি স্পেস দেবেন। তারপর লিখবেন বোর্ডের প্রথম তিনটি অক্ষর, যেমন ঢাকা হলে লিখবেন ডিএইচকে।
সিলেট হলে লিখবেন এস ওয়াই এল। আমি যেহেতু রাজশাহী বোর্ডের রেজাল্ট বের করব, তাই আমি লিখে দিচ্ছি রাজশাহীর প্রথম তিনটি অক্ষর আর এ জে। তারপর একটি স্পেস দেবেন এবং এরপর আপনার রোল নাম্বারটি এখানে লিখবেন। আমি একটি রোল নাম্বার এখানে লিখে দিচ্ছি। তারপর একটি স্পেস দিয়ে আপনি আপনার পাশের বছরটা লিখবেন, অর্থাৎ আপনি লিখবেন দুই হাজার চব্বিশ। আমি যেহেতু দুই হাজার তেইশের রেজাল্ট বের করব, তাই আমি লিখে দিচ্ছি দুই হাজার তেইশ। এরপর এস এম এসটিকে সেন্ড করে দেবেন। তবে একটি কথা মনে রাখবেন, আপনার ফোনে যেন তিন টাকার মতো ব্যালেন্স অন্তত অবশিষ্ট থাকে। এরপর দেখবেন ফিরতি এস এম এসের মাধ্যমে খুব তাড়াতাড়ি আপনার কাছে আপনার রেজাল্ট চলে এসেছে। শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সুবিধার্থে দুটি লিঙ্কই আমি কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, যাতে করে আপনারা খুব সহজেই লিঙ্কটি খুঁজে পেতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।